জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত করি। সে সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। এবং যারা আমার সাথে দীর্ঘদিন যাবত আছেন তাদেরকে আমি আমার কৃতজ্ঞতা জানাই, যারা নতুন আসছেন তাদেরকে সুস্বাগত। এবং অনেকে আমার নাম্বার চেয়ে থাকেন, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্কও সেখানে দেওয়া আছে। আপনারা ফেসবুক পেজে গিয়ে আপনাদের মতামত জানাবেন, অথবা নাম্বার যেহেতু দেওয়া আছে সেখান থেকে কল করবেন কিংবা মেসেজ করবেন। অনেক সময় কল করলে হয়তো ধরতে পারি না, তবে মেসেজ দিয়ে রাখবেন। আর হোয়াটসঅ্যাপ গ্রুপ করা আছে, যেটা বলতে চাই, হোয়াটসঅ্যাপ গ্রুপ করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবেন। যেহেতু সরোদয় বিজ্ঞানের ক্লাস অতি তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, কোন মানে পরিস্থিতি একটু ভালোর দিকে, পরিস্থিতি ভালো হলেই আমি ক্লাস শুরু করে দেবো। অনেকে আমাকে নক করেন প্রতিনিয়ত, বাট এই সময় মনে করেন মানসিক অশান্তি থাকলে ক্লাস করাটা কষ্ট হয়ে যায়। সরোদয় বিজ্ঞানের ক্লাস, লাইভ ক্লাস অতি দ্রুতই শুরু হয়ে যাবে। তো যাই হোক, তো এখন যে বিষয় নিয়ে কথা বলবো, বিষয়টা হলো, অনেকেই কমেন্টস করেন, দাদা আমরা অনেকদিন ধরে মেডিটেশন করি, মেডিটেশন করলেও আলো দেখতে পাই না। তো এই যে আলো দেখার প্রক্রিয়াটা, আলো যাতে দেখা যায় মেডিটেশন করে যাতে কিছু না কিছু তো আলো দেখতে হবে, আলো যাতে দেখা যায় সেই প্রক্রিয়াটা বলুন। তো আলো দেখার বিষয়ে আমি পূর্বে ভিডিও দিয়েছিলাম, তো সেখানে হয়তো একটু একটা জিনিস হয়তো বলিনি, একটু কম বলেছি। তো আজকে পুরো প্রসেসটাই আমি, যাতে আপনি আলো দেখতে পারেন, পুরো প্রসেসটাই আমি আপনাদেরকে বলবো যাতে আলো দর্শন হয়। তো সাধনার মূল বিষয়টা হলো, যারাই সাধনা করেন সাধনার মূল বিষয়টা হলো আলো আর বাতাসের খেলা। আলো আর বাতাসের খেলা। আমি কার্পণ্য করে কোনো কথা বলি না। অনেকেই আমাকে ফোন করেন, কমেন্টস করেন যে দাদা আপনি কার্পণ্য করে কোনো কথা বলেন না। আমি কার্পণ্য করে কোনো কথা বলি না, যতটুকু বলা প্রয়োজন, যতটুকু বলা যায় ততটুকু আমি নিশ্চিত বলি। আমার কাছে হয়তো দু একটা জিনিস আছে, বাকি আমি সবই বলে দিয়েছি আপনাদেরকে। তো বাতাস মানে বায়ু আর জ্যোতির খেলা, যিনি এই বায়ু আর জ্যোতির খেলা যত বেশি খেলতে পারবেন আধ্যাত্মিক জগতে তার উন্নতি তত বেশি হবে, আধ্যাত্মিক জগতে তার উন্নতি তত বেশি হবে। এখন দেখুন, বাহিরে দেখার জন্য আমার দুটো চোখ আছে, চর্মচোখ, আমি বাহিরে দেখি। তাহলে ভিতরে যদি দেখতে চাই তো ভিতরে তো প্রথমেই দেখা যাবে না, প্রথমেই দেখা যাবে না। আর ভিতরে দেখার জন্য মহাসাধক হতে হয়। তো সেই ক্ষেত্রে যারা দেখতে না পারেন ভিতরে, তাহলে তারা ভিতরের অবস্থান বা ভিতরের জিনিসগুলো কীভাবে বুঝবেন? তো এর সাথে কাজ করে অনুভূতি, এর সাথে কাজ করে অনুভূতি। আপনাকে একটা আমি জিনিস বলি, যেমন আমি আগুন সম্বন্ধে জানলাম, আমি বিভিন্ন মানে বই পুস্তক পড়ে আগুন সম্বন্ধে জানলাম, আগুনের সংজ্ঞা, আগুন সম্বন্ধে আমি অনেক কিছু জানলাম, বুঝলাম, বাট আগুনের অনুভূতি কিন্তু আমি বুঝি নাই, আগুনের অনুভূতি বুঝি নাই। তো এরকম মানে অনেক বিষয়ে জ্ঞান আছে, অনেক সাধনার অনেক বিষয়ে জ্ঞান আমরা ইউটিউব থেকে দেখি, ইউটিউব থেকে জানি, বিভিন্ন জায়গায় জানি, বাট ওটা আমি করি না, ওইটা আমি করি না। ওটা আমি যদি না করি তাহলে আমি ওটা অনুভূতি বুঝবো না। সেহেতু এই যে আগুন সম্বন্ধে আমি পড়ালেখা করলাম, আগুনের আমি সব কিছু বুঝলাম, বাট আগুনের অনুভূতি কিন্তু আমি বুঝি নাই। তাহলে কি করতে হবে? আগুনের কাছে যেতে হবে। হয়তো আমি রান্নাঘরের কাছে গেলাম, আগুনের কাছে গিয়ে আমি আস্তে আস্তে হাত দিলাম, তখন বোঝা গেল যে আগুন আসলে কি করে। অনুভূতিতে আমার অনুভূতি তখন আমি বুঝতে পারবো যে আগুন আসলে কি করে। আগুন আসলে তাপ, আমার দেহকে পুড়িয়ে দেয়, জ্বালিয়ে দেয়। তখন এটা আমার ফুল জ্ঞান উদয় হলো। এতদিন আমি লেখাপড়া করছি আগুন সম্বন্ধে, ঠিক আছে, অনেক কিছু বুঝছি, অনেক কিছু জানছি, বাট প্র্যাকটিক্যাল অনুভূতি আমার হয় নাই। যখন আমি আগুনের কাছে গেলাম, আমার হাতটা আমি দিলাম, হাতটা যখন তাপ লাগলো বা হাত জ্বলে গেলো, তখন আমি বুঝতে পারলাম যে আগুন আসলে কি কাজ করে। আমার এখন পূর্ণাঙ্গ জ্ঞান, অনুভূতি তো আছেই, লেখাপড়া করছি। সেম থিং সেম ওয়েতে যখনই আপনি আধ্যাত্মিক জগতে সাধনা করবেন, তপ জপ করবেন, কোনো মেডিটেশন করবেন, জ্ঞান আপনি সংগ্রহ করছেন অনেক জায়গা থেকে, জ্ঞান আপনি অনেক জায়গাতে সংগ্রহ করছেন, বাট ওটা যতক্ষণ পর্যন্ত আপনি প্র্যাকটিক্যাল না করবেন, প্র্যাকটিক্যাল অনুভূতি আপনার ভিতরে না আসবে, ততক্ষণ পর্যন্ত ওর পূর্ণাঙ্গ জ্ঞান আপনি কখনোই পাবেন না, পূর্ণাঙ্গ জ্ঞান আপনি কখনোই পাবেন না। এই জিনিসটাই আমি এখানে বলতেছি যে আমি যেগুলো বলি ওগুলো আপনি মানে করে দেখবেন, করে দেখবেন, না করে দেখলে তো আপনি বুঝতে পারবেন না, আপনার অনুভূতিতে আসবে না জিনিসটা সত্য না মিথ্যা। আপনি করে দেখবেন, ঠিক আছে। যারাই আমাকে আলো সম্বন্ধে কোশ্চেন করেছেন, আমি বলছি সেই কথা বলে। তো এর জন্য আপনাকে কি করতে হবে, আমি পূর্বে কিন্তু একটা বিষয় বলেছি যে এইখানে চাপ দিলে, চশমাটা খুলি, এইখানে চাপ দিলে কিন্তু আলো আসে। তো ঠিক আছে, এইখানে চাপ দিলে যেহেতু আলো আসে, সেটা অনেকে করেছেন, অনেকের আসে অনেকের আসে না। তো যাদের আসে না তাদের জন্য আজকে আমি অন্য প্রক্রিয়া বলছি। এখানে আপনি প্রেশার ক্রিয়েট করলে বা এরকম একটু পুতুলিতে প্রেশার ক্রিয়েট করলে আলো আসবে নিশ্চিত, নিশ্চিত আপনার আলো আসবে। বাট আলো আসে না, সেটা হয়তো প্রক্রিয়া একটু এদিক সেদিক হয়, আলো আসে না। তো আপনি কি করবেন, যে কোনো একটা বাল্ব, যে কোনো একটা মোমবাতি, যে কোনো একটা জিনিস মানে আপনার সামনে আলো নেবেন, আপনি তাকাবেন, এরকম তাকাবেন। আপনি যদি কোনো বাল্বের দিকে তাকান, বাল্বের দিকে একটু তাকিয়ে থাকলে দেখবেন বাল্বের যে আলো সেটা একদম সুইয়ের মতো আপনার দিকে আসছে, সুইয়ের মতো আসবে আপনার দিকে, খেয়াল করবেন আসবেই। একটু তাকিয়ে থাকলে তো একটু ত্রাতকের মতো হয়, দেখবেন সুইয়ের মতো আসতেছে। আপনি আপনার যে মনকে আপনি ওই বাল্বের উপর দেবেন, বাল্বের উপর মনকে মানে কেন্দ্রীভূত করবেন কিছুক্ষণ সময়ের জন্য, অল্প সময়ের জন্য। সেটা আধা মিনিট হতে পারে, 1 মিনিট হতে পারে। বাল্বটা দেখছি যে আমার সামনে বাল্ব আছে, এখন আমি এক্সাম্পল হিসেবে বলছি, আমার সামনে লাইট আছে, বাল্ব আছে, আমি দেখছি। এখন এই যে বন্ধ করে দিলাম, পরিপূর্ণ আলো, অনেক আলো আমি দেখতে পাচ্ছি, অনেক বড় বাল্ব, বড় আলো, এদিক সেদিক এদিক সেদিক, এই যে দুটা হয়ে গেছে, দুটা হয়ে গেছে, এখন আবার যুক্ত হচ্ছে। আপনারও এরকম হবে, আপনারও এরকম হবে। আমি অনেকে এই টেকনিক দিয়েছি, যাদেরকে এই টেকনিক দিয়েছি তারা কমেন্টস করে জানায় যে দাদা এটা ঘটে কি ঘটে না, ফোনে আমার সাথে ফোনে কথা বলে নিয়েছে। তো দেখবেন যে আপনি আলো দেখতে পাচ্ছেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন করবেন, ঠিক আছে। এই আলোটা আপনার ডাইনে যাবে, বামে যাবে, এখানে বিভিন্ন ধরনের আলো আসবে। বিভিন্ন ধরনের আলো ডেসক্রিপশন আমি এখানে দেবো না, তাহলে ভিডিও লম্বা হয়ে যাবে। আসতে পারে আপনার ব্লু, আসতে পারে আপনার ইয়েলো, আসতে পারে আপনার সাদা, আসতে পারে আপনার অন্যান্য কালার আছে, যে সমস্ত কালারগুলো আমাদের আছে। তো এই আলোর ভিতরে এই কালারগুলো আসবে এবং এই কালারগুলোর সংমিশ্রণ হতে থাকে, একটা কালারের উপর আর একটা কালার, এরকম এরকম সংমিশ্রণ হয়, যেরকম আমরা রং সংমিশ্রণ করি আর কি, এরকম হয়। আপনি দেখতে থাকবেন এবং এটাকে আপনি ভিজুয়ালাইজ করবেন যতক্ষণ পর্যন্ত দেখা যায়। একটা বড় আলো আস্তে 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 ক্ষুদ্র হয়ে যাবে, ক্ষুদ্র হয়ে এদিকে যাবে, মানে বামে যাবে, ডানে যাবে, উপরে যাবে, নিচে যাবে, ও যেদিকে যাবে আপনি আপনার মনকে ওইদিকে নেবেন, দেখতে থাকবেন। দেখবেন আবার ও ভ্যানিশ হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে, দেখা যাচ্ছে না। পরক্ষণে আবার দেখবেন ক্ষুদ্র আকার আসছে না তো বড় আকার আসছে, আপনি দেখতেই থাকবেন, ছাড়বেন না। তবে দেখতে গেলে আপনাকে কী করতে হবে, নিঃশ্বাসের গতিটা আপনাকে কমিয়ে দিতে হবে। কারণ নিঃশ্বাস যদি বেশি আপনি আনা নেওয়া করেন, নিঃশ্বাস যদি বেশি আপনার প্রবল চলে, সেই ক্ষেত্রে আপনি আলোর দেখতে আপনার কষ্ট হবে, আপনি আপনার মনকে কেন্দ্রিত করতে পারবেন না, মনকে কেন্দ্রিত করতে পারবেন না। যখন এরকম একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, 7 দিন আপনি দেখতে থাকবেন, এর পরবর্তীতে আপনার বাল্ব লাগবে না। জ্যোতি দর্শন করার জন্য আপনার বাল্ব লাগবে না, আপনি আপনার জ্যোতি এমনিতেই দেখতে পারবেন, এমনিতেই দেখতে পারবেন। তখন আপনি যে জ্যোতির বিভিন্ন কালারগুলো দেখেন, জ্যোতির যে বিভিন্ন কালার দেখেন, যে ধরুন আপনার সাদা জ্যোতি আসলো, আপনার সাদা কালারের জ্যোতিটা আসলো, তখন এই সাদা কালারের জ্যোতি থেকে আপনি মানসিকভাবে পজিটিভ এনার্জিগুলো নেবেন এবং একে বলবেন যে আমার নেগেটিভ যে এনার্জিগুলো আছে সেগুলো আমার দেহ থেকে বের করে দেয়। এটা হচ্ছে আধ্যাত্মিক সাধনার একটা উচ্চতর মার্গ। উচ্চতর মার্গ হলো আপনার এরকম। তো এইভাবে আপনি জ্যোতি দর্শন করবেন। জ্যোতি দর্শন সম্বন্ধে আমি অন্য ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করব। তো যেহেতু জ্যোতি দর্শন হয় না অনেকেরই, তারা নিশ্চিতরূপে এইভাবে জ্যোতি দর্শন করতে পারবেন। আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাই।